মনে রাখবেন, জুলুম করে দুনিয়ার আদালতে বেঁচে থাকা যায়, কিন্তু আল্লাহর আদালত একদিন সব অন্যায়ের বিচার দিতে হবে। আপনি যতই জুলুম করুন না কেন, দুনিয়ার আদালতে আপনি বেঁচে থাকবেন ঠিকই, কিন্তু একদিন এর হিসাব ঠিক দিতে হবে। আপনি দুনিয়াতে যতই জুলুম করুন না কেন, একদিন না একদিন তার হিসাব একদিন আল্লাহর কাছে দিতেই হবে। আমাদের সমাজে এখনও অনেক মানুষ আছে যে একটু টাকা পয়সা হলে বা একটু টাকা হইলেই হয়েছে, তাহলে মানুষের প্রতি এত অন্যায় বিচার করে। গরিবরে গরিবই মনে করে না, কি যে মনে করে তারাই ভালো জানে। পৃথিবীতে আল্লাহ তাআলা বলছে তোমাদের টাকা পয়সা সয় সম্পত্তি দিছে, তাই বলে যে গরিবের উপরে জুলুম করবে তা কিন্তু ঠিক না। দুনিয়ার আদালত কিছু না রে ভাই, দুনিয়ার আদালত কিছু না। একটা আদালত আছে যিনি অবশ্যই সেই আদালতে বিচার পরিপূর্ণভাবে প্রতিটা কাজের হিসাব নেবে। যাই হোক, অনেক হাদিসমূলক কথা বললাম বা আল্লাহ তাআলার নীতি নিয়ে কথা বললাম, মানুষের নীতি নিয়ে কথা বললাম তোমাদের মাঝে। জানি না আমার কথাগুলো কার কেমন লাগে। আসলে বাস্তব ভিত্তিক কথা বললে অনেকে হয়তো ভালো চোখে নেবে, কেউ খারাপ চোখে নেবে, এটাই বাস্তব। গ্রামে গেলে অন্যরকম একটা শান্তি ফিল হয়। এখানে আমি একটা ডালিম গাছ লাগাইছিলাম, এখানে আমি বাড়ি করব তাই এখানে মাটি ফেলাইছিলাম। তো মাটির যে আইলগুলো আছে না, আইলের সাইডে সাইডে কিছু গাছ লাগিয়ে দিয়েছিলাম। কিছু গাছ আছে, আম গাছ আছে, সেগুলো তো রোদে অবস্থা খারাপ, কারণ বালু তো বালুর উপরে তেমন একটা গাছগুলো ঠিক মতন হচ্ছে না, গাছগুলো মরে মরে যাচ্ছে। আর আমার খুব কষ্ট হচ্ছে, কারণ এত রৌদ্র আর পানিও দেওয়া যাচ্ছে না এত বড় জায়গা নিয়ে। তারপরও আমার হাজব্যান্ড একটা ভিডিওতে দিয়ে দেখাইছিলাম আপনাদের যে পানি দিয়েছে, যতটুকু সম্ভব বাড়িতে এসে পানি দেওয়ার চেষ্টা করেছে। আমার কাছে খুব ভালো লাগে, কারণ আমার মানে মাটিতে আমি বাড়ি করব, এখানে কত সুন্দর গাছ লাগাইছি। এখানে আমার লেচু গাছে প্রথম লেচু ধরতেছে। এই গাছটা আমি দুই বছর যাবত হয়েছে লাগাইছি, তেমন একটা ফুল করে নাই, এই বছর ফার্স্ট ফুল করেছে। আর এখানে আমি কলা গাছও কিছু লাগাইছি। চলে আসলাম বলতে বলতে আবার বাড়িতে। বাড়িতে তো যেটা আমার মেন শ্বশুর বাড়ি, মানে এখানে আমার জাল আর দেবর থাকে, মানে বড় যা আর দেবর থাকে। আর এখানে কত সুন্দর নারকেল ধরেছে আমাদের গাছে। আর বা দেখেন বাড়ির উঠানে কত আম পড়ে আছে, অনেক আম। আর গাছের থোকায় থোকায় আম আর আম। আর আমার বাবাটা পানি খাওয়ার জন্য মগ নিয়ে ঘুরতেছে। আর বাড়িটা ভীষণ বড়, ভীষণ বড়, কারণ অনেক বড় একটা বাড়ি, উঠানটাই বিশাল বড়। আমাদের ছোটোখাটো একটা যৌথ ফ্যামিলি, সবাই মিলেমিশে থাকি আমরা এখানে। আমি ঢাকা থাকি, বাট আমার দেবর বাসুর দেশে থাকে, আমার শাশুড়ি জীবিত আছে, আমার শাশুড়ি সবার সাথে থাকে, বাট সবাই মিলেমিশে থাকে। ইনশাল্লাহ দোয়া করবেন আমাদের জন্য। আর আমাদের বাড়িটা কেমন অবশ্যই কমেন্টে জানাবেন। হাঁসের বাচ্চা দুইটা পানি খাওয়ার জন্য কেমন ছটফট করতেছে, প্রচণ্ড গরম পড়েছে। যাই হোক, আমার ভিডিওটা আজকে এই পর্যন্ত কি, নেক্সট নতুন ভিডিও নিয়ে হাজির হব তোমাদের মাঝে। সেই পর্যন্ত ভালো থাকবা, দোয়া করবা আমার জন্য। আল্লাহ হাফেজ, বাই বাই।